নমস্কার, আমি ইন্দ্রাণী। শুরু করছি আজকে। প্রথমে একটা ভিডিও দেখাই, অনুপম খেরের ভিডিও। তিনি আরজিকর ধর্ষণ হত্যাকাণ্ডে বিচলিত হয়ে এই রেকর্ডিং তার সমাজ মাধ্যমে দিয়েছেন। দেখুন ভিডিওটি।
जब से कोलकाता में उस रेजिडेंट डॉक्टर के साथ वो मानवता को हिला देने वाला वो जघन्य अपराध हुआ है, जिसके बारे में सोचकर, जिसके बारे में सुनकर रूह कांप जाती है, तब से सोच रहा हूं कि क्या बोलूं। रोज सुबह उठता हूं और कुछ ना कुछ बोलने की कोशिश करता हूं, लेकिन शब्द कम पड़ जाते हैं। इतनी तकलीफ, इतना गुस्सा, इतना रोष, इतना मानवता का गिरा हुआ कार, मानवता को शर्मिंदा करने वाला ये जघन्य, खतरनाक, अभी भी ढूंढ रहा हूं, शब्द नहीं मिल रहे हैं, लेकिन आज सोचा कुछ तो बोलूं और कुछ तो लोगों तक पहुंचाऊं। रूह कांप जाती है, रूह कांप जाती है। मैं अपना फोन खोलता ही नहीं हूं। मैं कोशिश करता हूं कि मैं अपने किसी वर्ल्ड में रहूं, जो सब अच्छा है, सब कुछ अच्छा है, लेकिन कैसे आत्मा कचोटती है, आत्मा कचोट रही है, आपकी भी आत्मा कचोट रही है, लेकिन आवाज उठाना बहुत जरूरी है दोस्तों। आवाज उठाइए, आवाज उठाइए।
এবারে আলোচনা শুরু করি। বহু মানুষ আছেন যাকে বলে আন্তর্জাতিক, মাঝে মধ্যে কথা শুরু করলে খেই ধরাটাও কঠিন হয়ে ওঠে। ব্রাজিলের অ্যামাজনের জঙ্গল কেটে কিভাবে অক্সিজেন কমিয়ে দেওয়া হচ্ছে, তার ফলে কিভাবে ফুসফুসের অসুখ বাড়ছে ইত্যাদি নিয়ে বুঝিয়ে বলতে পারেন। কেউ কেউ ব্রাজিল মানে পেলে আর অ্যামাজন মানে দেবের সিনেমা, এরকম এক ধারণা নিয়ে বেঁচে বর্তে থাকেন। ঠিক আছে, এদের নিয়ে কোনো সমস্যা নেই। বেশিরভাগ মানুষের এসব নিয়ে ভাবনার সময় কোথায়? সেই দইওয়ালার কথার মতন, দই কিনবে না তো ডাকছো কেন, আমার বেলা বইয়ে দাও কেন, সেই রকম সারাদিনের পেটের লড়াই সামলাতে সামলাতে আর সময় নেই। এরাই সংখ্যায় বিরাট। কিন্তু এই অসম্ভব নাকে মুখে কিছু গুঁজে পেটের তাগিদে বেরহনেওয়ালাদের দল কিন্তু ঘাড়ের ওপর অন্য কিছু এসে পড়লে ভাবে, চিন্তা করে, প্রতিবাদ করে। আর এদের মধ্যে মধ্যবিত্ত মানুষজন তো এই বিষয়ে খানিক এগিয়ে। এদের হাত ধরেই নবজাগরণ এসেছে, এদের হাত ধরেই স্বাধীনতা বা তথাকথিত স্বাধীনতার বিরুদ্ধে প্রতিবাদ। কিন্তু তাদের এই প্রতিবাদ সবটাই নিজের আশপাশকে ঘিরে।
বাংলায় এক ধর্ষণ তাদের কাঁদায়, ভাবায়। তারা রাস্তায় নামেন, ক্ষুব্ধ হন, ক্ষোভ প্রকাশ করেন এবং একবার নয় বহুবার। এরাই সেই নন্দীগ্রামে সূর্যোদয়ের পরের দিনে রাজপথে জোয়ার এনেছিলেন। এরাই একাত্তরে মুক্তিযুদ্ধের লড়াইয়ে ডাল চাল আর জামা কালেকশনের জন্য রাস্তাতেই ছিলেন। এরাই রাশিদ আলী দিবসে চৌরঙ্গিতে, এরাই সেদিনে রিক্লেম the নাইটের বিভিন্ন জমায়েতে হাজির ছিলেন। কিন্তু রাজ্যের বাইরের বিষয় ওনাদের টানে। হয়তো আলোড়িত হন, হয়তো খবরও রাখেন পেটের লড়াইয়ের ফাঁকে ফাঁকে, কিন্তু রাস্তায় নামার তাগিদ বোধ করেন না। সে কোন প্রত্যন্ত উত্তর পশ্চিমে চিত্রাঙ্গদার রাজ্যে নারীর সম্ভ্রম ভুলুণ্ঠিত, ওনারা জানেন, ক্ষুব্ধ, কিন্তু রাস্তায় নামেন না। এটা দোষেরও নয়, কারণ যে কোনো মানুষের একাত্ম হবার তো একটা সীমা থাকেই। কিন্তু বাংলার বাইরে, বার্লিন থেকে, লন্ডন থেকে, বেঙ্গালুরু থেকে, দিল্লি থেকে, লিবার্টি যেখানে স্ট্যাচু হয়ে আছে সেই আমেরিকা থেকে এই আরজিকরের ধর্ষণ আর প্রতিবাদের খবর এলো এবং আসছে। তারা ছিলেন কোথায় যখন মণিপুরে উলঙ্গ করে প্যারেড করানো হচ্ছিল ধর্ষিতা মহিলাকে, যখন হাতরাসে জ্বলছিল মেয়ের লাশ মাঝরাতে, যখন বিলকিস বানু ধর্ষকদের গলায় মালা পরিয়ে মিষ্টি খাওয়ানো হচ্ছিল, তখন আপনাদের প্রতিবাদ কোথায় ছিল? সেটাই বিষয় আজকে। আজ বাংলার এই ঘটনার প্রতিবাদের পেছনে কি তাহলে অন্য গল্প আছে? আরজিকরে অনকল তরুণী চিকিৎসককে ধর্ষণ, খুন, ক্ষোভে ফুঁসছেন সকলে। রাজ্যের সীমানা ছাড়িয়ে দেশের প্রান্তে প্রান্তে, এমনকি বিদেশের মাটিতেও ছড়িয়ে পড়েছে বিক্ষোভ। মোমবাতি হাতে প্ল্যাকার্ড নিয়ে মেয়েদের রাত দখলের মিছিল, উচ্চস্বরে স্লোগান, বিচার চাই, বিচার চাই। এমন নারকীয় ঘটনার বিরুদ্ধে মানুষ সোচ্চার হবেন তা স্বাভাবিক। দিকে দিকে প্রতিবাদ ছড়িয়ে পড়েছে, তাকেও সাধুবাদ। কিন্তু এর পরেও থেকে যাচ্ছে প্রশ্ন। আরজিকর কাণ্ডে বলিউড থেকে বার্লিনে ছড়িয়ে পড়েছে প্রতিবাদ, কিন্তু প্রতিবাদীরা কেন আওয়াজ তোলেননি মণিপুরের নক্কারজনক ঘটনার সময়, যেখানে ধর্ষিতাদের নগ্ন মিছিল দেখছিল দেশ, যখন কার্গিল যোদ্ধা স্ত্রীকে নগ্ন করে প্যারেড করানো হয়, যখন এক মাস ধরে মণিপুরে চলল দাঙ্গা, নারী নির্যাতন, তখন প্রতিবাদীদের গলা থেকে স্বর কেন বের হয় না? হাতরাসে ধর্ষিতাকে রাতের অন্ধকারে পুড়িয়ে দেওয়ার সময় আওয়াজ তুলেছিলেন এই প্রতিবাদীরা? বিলকিস বানু ধর্ষকদের মুক্তির পর তাদের মিষ্টিমুখ করানোর সময় কেন চোখে জল আসেনি প্রতিবাদীদের? তাহলে আরজিকর কাণ্ডের দেশ বিদেশে এই প্রতিবাদের ঢেউয়ের পেছনে অন্য কোনো সমীকরণ নেই তো? প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। মুম্বাই অভিনেতা অভিনেত্রীদের কান্না জড়ানো প্রতিক্রিয়া পাওয়া গেল আরজিকর কাণ্ডের পরে। অনুপম খের তো শব্দই খুঁজে পাচ্ছিলেন না। এই হৃদয় বিদারক ঘটনায় তার আত্মা কেঁপে কেঁপে উঠেছে। তাই কুছ তো বলনাহি হোগা, কুছ তো কেহনাই পড়েগা। তিনি কয়েকদিনের চেষ্টার পরে নাকি এক ভিডিও রেকর্ডিং করে উঠতে পেরেছেন এবং তারপরে এক চার পাঁচ মিনিটের ভিডিও রেকর্ডিং করে পাঠিয়েছেন। বার্লিনে এই আরজিকর কাণ্ডে ধর্ষিতা মৃত ডাক্তারের জন্য স্থানীয় ভারতীয়রা মোমবাতি মিছিল করেছেন। একই রকম ছবি এসেছে আমেরিকা থেকে।
এই গোটা হলিউড, টলিউড, বলিউড কিন্তু চুপ করে দেখে গেছে একশো দিনের বেশি সময় ধরে চলতে থাকা স্টেট স্পন্সর দাঙ্গা, দেখেছে ধর্ষণের পরে ধর্ষিতাকে নিয়ে নগ্ন প্যারেড, দেখেছে কার্গিল যুদ্ধে লড়া জওয়ানের স্ত্রীকে নগ্ন করে হাঁটানোর ভিডিও। জানা যাচ্ছে যে ওই দাঙ্গায় সরাসরি ইন্ধন দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী বীরেন্দ্র সিং, কিন্তু তারা একটা কথাও বলেননি, কোনো প্রতিবাদ করেননি। আরজিকর কাণ্ডে কেঁদে উঠেছে অনুপম খেরের বুক, কাঁদারই তো কথা। কিন্তু মণিপুর, হাথরাস, উন্নাও, গোধরা তখন কাঁদে না? আর যদি না কাঁদে তাহলে আপনি একটি নির্ভেজাল ভাঁড়, যিনি ক্যামেরার সামনে এক নির্দিষ্ট এজেন্ডা নিয়ে রাজনীতি করছেন। শুভেন্দু অধিকারী বা অগ্নিমিত্রা পালের যে ধক আছে, যারা রাজনীতি করব বলেই মণিপুর হাথরাসে চুপ করে থেকে আরজি করে এসে ডুকরে কেঁদে ওঠেন, আপনার অনুপম খের আপনার সেটাও নেই। আমার পাড়ার সেই বাচ্চা মেয়েটা যখন রিক্লেম the নাইটে পথে নামে, তার সততার সামনে আপনি এক বিকিয়ে যাওয়া প্রচার যন্ত্রের চেয়ে বেশি কিছু নয়। আমাদের প্রশ্ন ছিল আমাদের দর্শকদের কাছে, বলিউড আর্টিস্টরা বিদেশ থেকে দেশের জন্য বিভিন্ন প্রান্ত থেকে কিছু মানুষ গর্জে উঠলেন এই আরজিকর ধর্ষণ বা হত্যা নিয়ে। যারা মণিপুরের গণধর্ষণ, মহিলাদের নগ্ন করে প্যারেড করানো নিয়ে একটা শব্দও খরচ করেননি, আপনাদের মতামত কি? শুনুন মানুষজন কি বলেছে।
বলিউড তারকা থেকে শুরু করে বিভিন্ন সেলিব্রিটিরাও এই সম্পর্কে যে মন্তব্য পেশ করছে, মণিপুরের ঘটনা ঘটলো, হাতরাসের ঘটনা ঘটলো, বিলকিস বানুর ঘটনা ঘটলো, তারা কিন্তু একটা শব্দ পর্যন্ত তারা ব্যয় করেনি। আমি অবশ্যই এই ঘটনার ধিক্কার জানাই, কিন্তু সাথে সাথে সব ঘটনারই প্রতিবাদ হওয়া উচিত, প্রতিরোধ হওয়া উচিত।
কর্মস্থলেও যদি নিরাপত্তা না থাকে মানুষের, তাহলে তো মানুষের বিপদ। কর্মস্থল নিয়েও মানুষের ভয়, কাজ করা নিয়ে পরিবার সবসময় চিন্তিত থাকে।
আরজিকর নিয়ে প্রতিবাদ হোক, কিন্তু ভারতবর্ষের প্রতিটা জায়গায় হাতারসে থেকে শুরু করে মণিপুর থেকে শুরু করে তখন কিন্তু কোনো জায়গায় কোনো প্রতিবাদ এরা করেনি।
আমরা যেমন মণিপুরের ঘটনাতে সরব ছিলাম, আরজিকরের ঘটনাতেও একইভাবে সরব আছি।
ধর্ষণকারী তার অবশ্যই ফাঁসি উপযুক্ত শাস্তি হোক, একজন সাধারণ নাগরিক হিসেবে আমি এটা চাই। এর পাশাপাশি যে এত আন্দোলন হচ্ছে, টলিউড বলিউড সব যে নামছে, মণিপুর তো ভারতবর্ষ মানে ভারতবর্ষের বাইরে নয়, সেখানে কোনো আন্দোলন কোনো কিছু, সবাই নীরব থেকে গেল।
এবং মণিপুর ঘটনাটা নিয়ে যারা সরব হননি, তারা এইবার যে সরব হয়েছেন সেটা অলওয়েজ welcome. তারা হননি সেটা তাদের দিক দিয়ে একটা গাফিলতি, আমি দোষ বলবো না, কারণ তাদের মনে হয়েছে এটা নিয়ে বলা উচিত হয়নি, কিন্তু আমরা তখনও গলা তুলেছিলাম, এইবার আরও জোরালোভাবে তুলেছি।
আরজিকরের ঘটনা প্রতিবাদ করা দরকার, মণিপুরের ঘটনা, তারপরে উত্তরপ্রদেশে যে যে সমস্ত ঘটনা ঘটছে এরও তো প্রতিবাদ করা দরকার।
যে ঘটনাটা ঘটেছে তার আমি তীব্র নিন্দা করছি। ঘটনাটা হওয়া উচিত নয় এবং এর চরম শাস্তি আমি দাবি করছি। যেভাবে এরা করছেন এদেরকে কিন্তু অন্য সময় দেখা যায় না। আমাদের ভারতবর্ষে অনেক ঘটনা ঘটে, মণিপুরে এতদিন ধরে ঘটে চলেছে, তার জন্য কেউ মাঠে নামেনি বা হাতরাসে কেউ মাঠে নামেনি।
আরজিকরে কর্মরতা যে ডাক্তার যে তিলোত্তমার নির্মম হত্যাকাণ্ড হয়েছে, তার তার জন্য আর কি সারা কলকাতা, শুধু কলকাতা না, সারা ভারতবর্ষ বলতে গেলে বিশ্বে তোলপাড় পড়ে গেছে। অনেক কিছুই আগে হয়তো জানা যেত না, কিন্তু এখন ইন্টারনেটের মাধ্যমে প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি ঘরে ঘরে সকল মানুষ সব কিছুই জানতে পারছে, বুঝতে পারছে।
এই মণিপুর এবং আরজিকরের দুটি ঘটনাই সমানভাবে নিন্দনীয়। আমার কাছে, আমার ব্যক্তিগত অভিমত, দুটিতেই সরব হওয়া দরকার।
আমরা কোনো পলিটিক্যাল পার্টির এগেনস্টে নই, আমরা প্রশাসনের বিরুদ্ধে নই, আমরা বিচারের বিরুদ্ধে নেই, আমরা বিচার ব্যবস্থার বিরুদ্ধে আছি।
যারা সেন্সিবল ম্যান, যারা নিজেদেরকে বুদ্ধিজীবী বলেন, যারা সমাজের নেতৃত্ব দেন, তাদের সর্বক্ষেত্রেই কিন্তু প্রতিবাদটা সমানভাবে করা উচিত। মণিপুরের মায়েদের যন্ত্রণা, নগ্নতা যদি তাদেরকে স্পর্শ না করে থাকে, তার মানে তারা একচোখে ঘটনাগুলোকে দেখছেন। এটা কখনো সভ্য সমাজের পক্ষে একটা ভালো লক্ষণ নয়।
হাথরাসের যে মহিলা, দলিত মহিলা, তাকে পুড়িয়ে দেওয়া হলো, সেখানে ইভেন পুলিশ media পর্যন্ত যেতে পারেনি। আর তার তার তো ধিক্কার জানানো, মানে সেও তো মানুষ ছিল। আমি অবশ্যই এই ঘটনার ধিক্কার জানাই, কিন্তু সাথে সাথে সব ঘটনারই প্রতিবাদ হওয়া উচিত, প্রতিরোধ হওয়া উচিত।
গরিব সাধারণ মধ্যবিত্ত রুখে দাঁড়ান শেষ অবস্থায়, সেটা তার ধৈর্যের সীমা ভাঙার পরে, আর যখন বিষয়টাকে নিজের সঙ্গে রিলেট করতে পারেন, মেলাতে পারেন। কিন্তু শিক্ষিত কিছু মানুষ প্রতিবাদের ব্যবসা করেন, এই বিষয়ে প্রতিবাদ করলে ওই সুযোগ আর সুবিধাগুলো পাওয়া যাবে। এই হিপোক্রেট দোগলা মানুষজনদের চিনুন, নিশ্চয়ই প্রতিবাদ করুন আরজিকরের এই জঘন্য ঘটনার, কিন্তু এই মহামান্যদের প্রতিবাদের ব্যবসাকেও চিনুন, বুঝুন। আজকে এ পর্যন্তই, দেখতে থাকুন কলকাতা টিভি, রাত দিন সাত দিন।